Hello everyone, আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কি হচ্ছে চলে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। আর আজকে ভিডিওতে আমি দেখা চলেছি ঠাকুর শ্রী শ্রী সত্যানন্দ শিল্ড football tournament 2024। হ্যাঁ, পরপর দু বছরই তোমাদেরকে দুটো ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। তাই ভাবলাম চলো বস এই 2024-এর এই football tournament কেমন কি হতে চলেছে সেটাই তোমার সাথে তুলে ধরবো। দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজনরা আসে এই খেলা দেখতে, বছরে একবার এই আশ্রম মাঠে খেলা দেখতে। হ্যাঁ, আশ্রম মাঠে খেলা নামেও কিন্তু অনেক জায়গাতে এই খেলাটি পরিচিত। আর আজকে যেহেতু ফাইনাল ম্যাচ, আর আজকে খেলা রয়েছে যিশু 11 পান্ডাবসের ভার্সেস বারানপুর। দেখা যাক কে জিতছে বা কে হারছে, সবটাই দেখাবো তোমাদেরকে আজকে ভিডিওটাতে। তো বেশি না দেরি করে চলো বস আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, let's go. So finally আমরা চলে এসেছি আশ্রম মাঠে, ঠিক আছে। আর এই হচ্ছে ভিড় ভাই, প্রচুর পরিমাণে ক্রাউড, ঠিক আছে। হচ্ছে বানপুর টিম।
আমাদের কাছের মানুষ মলয় মুখোপাধ্যায় শত ব্যস্ততার মধ্যে আর এই বলতে বলতে আমাদের খেলোয়াড়রা মাঠে নেমেছেন। একটু করতালি দিন সবাই মিলে। আমাদের বার্নপুর ইউনাইটেড ক্লাব প্রথম দিনে যাদের খেলায় সূচনা হয়েছিল আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান, আমাদের মঞ্চ আলোকিত করবেন, যার হাত দিয়ে আমরা সেই ঠাকুর সত্যানন্দ দেবের।
অনেক ধনী মানুষ তারা আমাদের মঞ্চে রয়েছে, সবাই মিলে আমরা খেলা দেখবো। এবার শুধুমাত্র অপেক্ষা করছি রেফারির হুইসেল।
আচ্ছা দিয়েছে তুলে। আরে বাহ, মার পাঁচ কর, পাঁচ হইল। পাঁচ কর।
আরে।
ব্যাপারটা হচ্ছে হঠাৎ হচ্ছে বৃষ্টি নেমে গেছে, ঠিক আছে। আর আমাদের অবস্থা হচ্ছে এখন এইরকম, আর এখানে প্রচুর পরিমাণে জ্যাম।
সকলকে নিয়ে হাতে হাত দিয়ে সংগঠিতভাবে সংগঠিতভাবে আমাদের প্রস্তুতি অনুষ্ঠান কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। দর্শকদের সামনে এসে
অনুপ সাহা মহাশয়, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস মহাশয় রয়েছেন, বরানগর রামকৃষ্ণ আশ্রমের সহসভাপতি আমাদের প্রিয় মানুষ প্রকাশ মহারাজ রয়েছেন, ভাইস চেয়ারম্যান মির্জা শওকত আলী, কাউন্সিলর নাজির উদ্দিন, সমাজসেবী স্বরূপ ডক্টর।
টাইটেন ঘড়ি তার হাতে তুলে দেওয়া হচ্ছে। পিন্টু সেন স্মৃতি পুরস্কার বানপুর ইউনাইটেড ক্লাব, এদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন অনুপ কুমার সাহা এবং মলয় মুখার্জি। সেই সঙ্গে 10,000 টাকার চেক ব্রহ্মচারী নিত্য চৈতন্য স্মৃতি ট্রফি। খেলার পর যে চূড়ান্ত এবং দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক আশু মহারাজ, স্বামী সত্য শিবানন্দ মহারাজ এবং সেই সঙ্গে টুর্নামেন্ট কমিটির দুই যুগ্ম সম্পাদক জহর ব্যানার্জি এবং সাবির খান প্রত্যেকে ধরে ধরে পাণ্ডবেশ্বর যিশু ইলেভেনের স্বামী ভূপানন্দ মহারাজ ট্রফি, সেই সঙ্গে 15,000 টাকা দুবরাজপুর করবে আজকের প্রোগ্রাম।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে হবে। আর তোমাদের একটা কমেন্ট এবং একটা লাইক আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও করার জন্য অনেক মোটিভেট করে, তাই বলবো সবাইকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, খুবই ভালো লাগে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করার মতন মনে হয় ভিডিওটা যোগ্য, তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, কিছুদিন ধরে চ্যানেলে একটু রিচ খুবই কম হচ্ছে, আর সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তো আমি টার্গেট রেখেছি বস 3000, আশা করি কমপ্লিট হয়ে যাবে সাবস্ক্রাইবার। কিন্তু ভিউজ প্রচুর পরিমাণে ডাউন চলছে, তাই একটু ভিডিও দিতে একটু মনে হচ্ছে মানে কাজ করে তোমাদের ভালোবাসা পাই তখন তো একটা এনার্জি কাজ করে না, একটা পর একটা ভিডিও দিতে হবে, সেরকম কিন্তু এখন হচ্ছে না, কারণ তোমরা ভালোবাসা দিচ্ছ না। কি করছো বস, কি করছো, অবশ্যই সাপোর্ট করো, সাপোর্ট করলে অবশ্যই নতুন নতুন ভিডিও জলদি জলদি আনতে পারবো, একটা এনার্জি থাকবে নতুন নতুন ভিডিও করার প্রতি। যাই হোক, দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।